গ্যাস বেলুনের সিলিন্ডার ফেটে মৃত এক, আহত তিন। ঘটনাটি ঘটে রাত 12টা নাগাদ নদিয়ার কল্যাণী থানার ঘোড়াগাছা এলাকায়। মৃতার নাম মুস্কান মণ্ডল, বয়স 24 বছর। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ঘোড়াগাছা স্কুলের মাঠে মিলন মেলা চলছিল। সেখানে একটি স্থানীয় ক্লাবের পাশে গ্যাস বেলুনের পসরা সাজিয়ে বিক্রি হচ্ছিল। সেই সময় হঠাৎ করে সিলিন্ডার ফেটে জখম হন চারজন। তাদেরকে কল্যাণী জেএনএম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে একজনের মৃত্যু হয়। আহত তিনজনের মধ্যে বেলুন বিক্রেতা রয়েছে। ঘটনায় এলাকায় শোকের ছায়া। তদন্তে কল্যাণী থানার পুলিশ।
কি হয়েছে ঘটনাটা?
ও খাওয়া দাওয়া করে নিয়ে আমাদের বাড়ি থেকে আমার বোনের মেয়েরা এসছে, সব মেলায় যাচ্ছে। বলছিল যে চলো বৌদি মেলায় যাই। তা বলছে আমি যাবো না, ছেলেটার ঘুম পাড়িয়ে নিই তারপর যাবো, তোরা তাড়াতাড়ি যা। 10 মিনিট হয়নি ছেলেটা ঘুমিয়ে গেছে। আমার বললো মা তুমি এখানে বসো, আমার ছেলেকে দেখো, আমি একটু যাবো আর আসবো। আমি ফোন করছি, এবার আমার বোনের মেয়েদের কাছে ফোন করেছে, তারপরে ওরা বলেছে যে আমরা এই মাঠে দাঁড়িয়ে আছি, মেলার মাঠে আসো। ও তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে চলে গেছে। যাওয়ার সাথে সাথেই ওই আওয়াজটা হয়েছে। আসা হওয়ার পরে আমি কিছুক্ষণ পরেই ফোনটা করবো, ও বাড়ি আসছে না, ভয় পাই। তো ফোন করছি যখন, তখন আমি ওর ফোনে পাচ্ছি না। একজন ফোন আমাদের পেছনে বাড়ি একটা ছেলে ফোন কুড়িয়ে পেয়েছে। তারপর ওকে জিজ্ঞাসা করলাম যে কোথায় পেয়েছো ফোনটা, তো বলে স্কুল মাঠে পড়ে পেয়েছি।
হ্যাঁ,
তখন আমি ওকে খুঁজতে গেছি, খুঁজে পাইনি। তারপর আমার ছেলেকে ফোন করছি, আমার ছেলেও জানে না, আমার ছেলেও জানে না।
এই যে ছেলে।
আমি ওকে খুঁজতে গেছি, খুঁজে পাচ্ছি না।
কে আছে না?
তারপর সবাই বলছে যে এরকম একটা বউ গোলাপি কালার সালোয়ার কামিজ পরে হিজাব পরে ছিল। আমি তখন বলছি যে আমার বৌমা, আমার মুস্কান ওই। তখনই আমি জানতে পেরেছি।
মানে কি কিছু গ্যাস গ্যাস ফ্যাস কিছু বেলুন ফেলুন ব্লাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বলছিল নাকি, ওখানে নাকি বেলুন কিনতে গেছিলো না কি করছিল আমি জানি না ঠিক, আমি তো যাইনি।
মানে বেলুন কিনতে গিয়ে কি, বেলুন কিনতে গিয়ে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে, হ্যাঁ ওখানে বেলুন কিনতে গিয়ে বাস্ট হয়ে গেছে।
মানে সিলিন্ডার, মানে বেলুনের যে সিলিন্ডার, সেই সিলিন্ডার ব্লাস্ট করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোট কতজন, কার কতজনের ক্ষতি হয়েছে কি জানেন কিছু?
আমি তো জানি না, আমি তো জানি না, আমি তো
ও সঠিক বলতে পারবো না।
আর এই যিনি আপনার বৌমা, তার নাম কি?
যাইনি। হ্যাঁ, মুস্কান মণ্ডল।
আনুমানিক বয়স কত?
ও বয়স কত? 8 বা 21 22 এরকমই হবে।
21-22 বছর। ইনি কি ভালো আছেন এখন না
আমি জানি না কিছু, আমি খবর পাইনি
কি শুনতে পারলেন? এমনি পরিবারের লোকজনদের কাছে কি শুনতে পারলেন?
এখনো, কেউ আসেনি। আমার ফোন করেছি, কেউ ফোন তোলেনি, আমাকে এখন কিছু জানায়নি। আমি জানতে চেয়েছি, এখনো জানায়নি আমাকে কেউ।
কিছুই জানেন না?
না, আমাকে এখনো কিছু জানায়নি।
কি নাম আপনার?
আমার নাম তহুরা বিবি।
হ্যাঁ, এটা কোন জায়গা?
তহুরা বিবি। এটা ঘোড়াগাছা।
দাদা, বিষয়টা যদি একটু জানান, কি হয়েছে ব্যাপারটা, কি হয়েছিল, কি জানতে পেরেছিলেন, কি শুনতে পারলেন?
সেইটা দেখো, আমাদের এখানে একটা মেলা হয়, মিলন মেলা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তখন বাড়িতেই ছিলাম। তো পরে যখন জানতে পারলাম, আমি এখানে এসে দেখলাম যে সব মানে ওই গ্যাস সিলিন্ডারে যে বেলুন বাস্ট হয় না, ওইটাই বাস্ট হয়ে আমাদের গ্রামের একটা হাউস ওয়াইফ আর তিনজন বাইরের, তারা পুরুষ। তিনজন হসপিটালে ভর্তি আছে, একজন যে মহিলাটার লেগেছে ও মহিলাটা মারা গেছে।
মহিলার নাম জানা গেছে কিছু?
না, আমি এখনও পর্যন্ত ওটার নাম জানি না। হ্যাঁ।
হাসপাতালে গেছিলেন?
হ্যাঁ, হাসপাতালে আমি গেছিলাম, গিয়ে দেখলাম যে ওটা মানে মারা গেছে। আর দুজন এইমসে ভর্তি ছিল, ওদেরকে রেফার করেছে, একটা জেএনএম আর একটা হচ্ছে কলকাতা পিজি হসপিটাল। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
টোটাল চারজন?
টোটাল চারজন।
মোট চারজন।
চারজন, চারজন।
এখন এমনি পরিস্থিতি, এলাকার পরিস্থিতি কেমন আছে?
এলাকার পরিস্থিতি দেখো, রাত্রেটা সব শান্ত হয়ে আছে। এখন মর্মান্তিক ব্যাপার, এটা একটা দুর্ঘটনা।
শোকের ছায়া নেমে এসেছে।
শোকের ছায়া নেমে এসছে এলাকায়।
আপনি হসপিটালে গেছিলেন?
হ্যাঁ, আমি হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে এই জাস্ট আসলাম।
মহিলার বয়স কত হবে আনুমানিক?
ও তো 25-26 হবে হয়তো।
25-26। আপনার নাম পরিচয়?
কুতুবুদ্দিন মণ্ডল।
এলাকাবাসী?
এলাকা।